আজকের নাস্তাটা নিজেই তৈরি করে অবাক হয়ে যাবেন যে এত সহজে এত অল্প সময়ে এত সুন্দর নাস্তা তৈরি করে ফেলা যায়। আর চায়ের সাথে এ ধরনের নাস্তা খেতে অসাধারণ লাগে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে কিচেন কুইনের পক্ষ থেকে আবার স্বাগতম। আজকে আমি দেখাবো আটা দিয়ে খুব সহজ একটা নাস্তা রেসিপি, যেটা আপনি তৈরি করে নিজে একদম অবাক হয়ে যাবেন। ঘরে থাকা উপকরণ দিয়ে এ ধরনের নাস্তা চায়ের সাথে বা মেহমানদারিতে বাচ্চাদের টিফিনে এই নাস্তাটা দিতে পারেন। এই নাস্তাগুলো খেতে খুবই মজার হয়। তো দেখুন নাস্তাগুলো কতটা লোভনীয় হয়েছে। আর এই নাস্তাগুলো আমি তৈরি করেছি চামচের সাহায্যে। নাস্তাটা কিন্তু দেখতে অনেক অনেক সুন্দর হয়েছে এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। একটা নাস্তা দেখিয়ে দিচ্ছি আর দেখেই বুঝতে পারবেন কতটা লোভনীয় হয়েছে। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে আজকের এই নাস্তা রেসিপি। তো চলুন মূল রেসিপিতে চলে যাই, কিভাবে আজকের এই নাস্তাটা আমি তৈরি করেছি। প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিলাম দেড় কাপ আটা, আর দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ গাজর কুচি, ওয়ান থার্ড কাপ আলু কুচি। এটা হচ্ছে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। আর দুটি পেঁয়াজ কুচি, তিন চারটা কাঁচামরিচ কুচি, ধনিয়া কুচি, দুই টেবিল চামচ চিনি এবং স্বাদ মতো লবণ, এক চা চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি একটা ডিম। এখানে এক চা চামচের বেশি দিতে যাবেন না বেকিং পাউডার। আর এখানে অল্প পরিমাণ পানি দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। দেড় কাপ আটার জন্য এখানে আমি হাফ কাপ পানি নিয়ে নিয়েছি। প্রথমে অল্প একটু পানি দিয়ে আমি মিক্স করে নিয়েছি, তারপর বাকি পানিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে গুলাটা তৈরি করে নিতে হবে। গুলাটা তৈরি করার পরে তিন মিনিটের মতো আমি এটাকে খুব ভালোভাবে ফেটে নিয়েছি। আর এটার ঘনত্বটাকে এরকম রেখে আঠালো রেখে তৈরি করে নিতে হবে। অন্যদিকে চুলায় আগে প্যান বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছিলাম। আর এর মধ্যে চামচ দিয়ে চামচটাকে আমি গরম করে নিয়েছিলাম। এ ধরনের গোল চামচ দিয়ে নাস্তাগুলো তৈরি করলে খুবই সহজ হয়। আর এই চামচটা গরম থাকা অবস্থায় গোলাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে এক মিনিটের মতো এটা একটু ভিজিয়ে রেখে নাস্তাগুলো কিন্তু উল্টিয়ে দিতে হবে, আর খুব সহজে নাস্তাগুলো উল্টে যাবে। তো দেখুন আরও একবার দেখিয়ে দিচ্ছি, চামচের মধ্যে নাস্তাটা দিয়ে এক মিনিটের মতো তেলের মধ্যে রেখে দিয়ে তেলের ভিতর গরম করে নিলে এটা খুব সহজে উল্টে আসবে বা উঠে আসবে। এই দেখেন খুব সহজে নাস্তাগুলো তৈরি হয়ে যাচ্ছে। তো এই ধরনের চামচ দিয়ে কিন্তু খুব সহজে নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। আর আপনারা কিন্তু হাত দিয়েও তৈরি করতে পারেন। এভাবে নাস্তাগুলো তৈরি করলে দেখতেও খুব সুন্দর হয়। এখানে আমি চারটি নাস্তা তৈরি করে নিয়েছি। এগুলোকে খুব সুন্দরভাবে তেলে উল্টে পাল্টে খুব ভালোভাবে একটু লাল কালার করে ভেজে নিচ্ছি। এখন তেল ঝরিয়ে এই নাস্তাগুলো উঠিয়ে নিতে হবে। তো খুব সহজে চুলায় চা বসিয়ে এই ধরনের নাস্তা ঝটপট মেহমানদের জন্য তৈরি করে দিতে পারবেন। এই নাস্তাটি গরম গরম খেতে খুবই মজার হয়। আর একটি সার্ভিং প্লেটে আমি নাস্তাগুলো উঠিয়ে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। একটি নাস্তা আমি ভেঙে দেখাচ্ছি।
আর দেখেই বুঝতে পারবেন যে কতটা লোভনীয় হয়েছে। একদম নরম তুলতুলে হবে এই নাস্তাগুলো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।